আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা কীরকম হয়ে থাকে। দেখেন একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে, এ দেখেন প্রচুর পরিমাণে ঘাস কিন্তু এখানে হয়ে আছে। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস হয়ে আছে। এই ঘাসের প্রতিটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো এই ঘাসটা আপনি কিভাবে রোপণ করবেন দেখেন, এই ঘাসটা আপনি রোপণ করবেন, দেখা যায় চারা রোপণ করবেন। যদি চারা আপনি রোপণ করতে চান, আমরা কিন্তু এই ঘাসের এখান থেকে চারা তুলে তারপর আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন যে চারাগুলি দেখতে পাচ্ছেন, এরকম চারা কিন্তু আমরা তুলে তারপরে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই চারা তুলে ডেলিভারি দিই। কিন্তু এই ঘাসের যদি আপনি কাটিং আপনি যদি রোপণ করতে চান, এরকম চারা ছাড়া যদি কাটিং রোপণ করতে চান, কাটিং কিন্তু আপনার প্রায় অর্ধেকের মতো নষ্ট হয়ে যায়। ওই ক্ষেত্রে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। তো এই কারণে আমরা এই দেখেছি যে এই ঘাসের যখন কাটিং রোপণ করলে কাটিং কম হয়, তো এই জন্য আমরা কাটিং থেকে চারা উৎপাদনের জন্য আমরা একটি পদ্ধতি গ্রহণ করেছি। দেখা যাচ্ছে ঘন করে একেবারে কাটিং রেখে দিই, তারপরে যে কটা হয় ওখান থেকে আমরা চারা তৈরি করে তারপরে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও এই ঘাসের চারা আপনি সংগ্রহ করতে পারেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।